সেরা পণ্যের সেরা অফার, আর সেই জন্যই তো যাচ্ছি আজকে। কি বুঝতে পেরেছেন কোথায় যাচ্ছি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আগেই তো আপনারা বুঝতে পেরেছেন কে এরকম অফার ছেড়েছে। একমাত্র ওয়ালটনই কিন্তু ডাবল মিলিয়ন অফার চালু করেছে, তাও আবার আমাদের দেশীয় পণ্য, যার কোথাও কোনো তুলনা হয় না। সেরা পণ্যের সেরা অফার Walton ডাবল মিলিয়ন অফারে দেশব্যাপী চলছে বহুল প্রতীক্ষিত Walton digital campus season twenty one. Walton double million অফারকে সামনে রেখে আজকে সুন্দর একটি র্যালি বের হবে, সেই র্যালি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। এইখানে ছিল চন্দ্রাজনের এরিয়া ম্যানেজার, ক্রেডিট ম্যানেজার, আবার বিভিন্ন প্লাজার ম্যানেজার, চন্দ্রাজনের বিভিন্ন স্টাফ এখানে অংশগ্রহণ করেছিল। আরও ছিল বিভিন্ন চ্যানেলের লোকজনেরা। সব মিলে অনুষ্ঠানটি খুব সুন্দর করে উদযাপন করা হয়েছে। এখানে কিন্তু মেয়েরা গোলাপি রঙের শাড়ি পরেছে, ওদের অনেক সুন্দর লাগতেছে, তাই না? আর ছেলেরা পরেছে পেস্ট কালারের টি শার্ট, আবার অনেকে পরেছে ব্লু কালারের মধ্যে সাদা টি শার্ট। খেয়াল করেছেন কি, মেয়েদের হাতে কিন্তু একটা করে কোলো আছে আর তাতে লেখা আছে ওয়ালটন। এইবার ওয়ালটনের প্রোডাক্ট কিনে আপনিও পেতে পারেন বিশ লক্ষ টাকা। এটা আপনার ভাগ্যেই নিশ্চিত রয়েছে। চলে আসুন আপনার নিকটবর্তী ওয়ালটন প্লাজা বা ওয়ালটন শোরুমে। আরও রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার, তাই দেরি না করে আজই ভিজিট করুন আপনার নিকটবর্তী ওয়ালটন শোরুমে। এই সুযোগ হাতছাড়া করবেন না। যদি পেয়ে যান বিশ লক্ষ টাকা, তাহলে তো আপনার ভাগ্যের চাকা ঘুরেও যেতে পারে। বিশ লক্ষ টাকা ভাবা যায়? এই সুযোগ কে হাতছাড়া করতে চায়? কেউই না। আর এরই মাঝে কিন্তু অনেকেই পেয়ে গেছে এই অফারটি। তাহলে আপনি কেন ঠকবেন? তাড়াতাড়ি ওয়ালটন পণ্য কিনে নিন আর জিতে নিন এই অফারটি। ওয়ালটন পণ্য কিনলে একটা সুব্যবস্থা কি আছে জানেন? সার্ভিসিংয়ের সেন্টার। যে কোনোভাবে আপনি সার্ভিসিং করতে পারবেন পণ্যগুলা। আবার দেখা যায় যে আপনি যদি শোরুমে যান তাহলে প্রত্যেকটা পণ্য সম্পর্কে আপনাকে সুন্দর করে ধারণা দিবে, যা আপনার একটু সন্দেহ থাকবে না, ভয় থাকবে না। ওয়ালটনের প্রত্যেকটা পণ্য এত সুন্দর ডিজাইন যা ক্রেতাদেরকে আকৃষ্ট করে। আর এই পণ্যের যে যে কালার চাবেন, এমন কোনো কালার নাই যে ওয়ালটন পণ্যের মধ্যে নাই। আর সব পণ্যই আমাদের ওয়ালটনের ভেতরে আছে। একমাত্র ওয়ালটনই আছে যে সব পণ্যই দিতে পারবে। এই ওয়ালটনের ভিতরে এমন কোনো পণ্য নাই যে নাই, সব কিছুই আছে আমাদের ওয়ালটনের ভিতরে। তাই নিঃসন্দেহে বলা যায় ওয়ালটন দেশীয় পণ্য কিনে হো ধন্য। ওয়ালটন আমাদের গর্ব, ওয়ালটন আমাদের দেশের গর্ব, এক কথায় বলা চলে, তাই না? সেরা পণ্যের সেরা offer Walton double million offer দেশব্যাপী চলছে বহুল প্রতীক্ষিত Walton digital campus season twenty one.
এই অফারকে সামনে রেখে র্যালি শুরু করা হয়েছে।
র্যালিটা শুরু হয়েছে চন্দ্রা প্লাজা থেকে আর শেষ হয়েছে ওয়ালটন ফ্যাক্টরির মেইন গেটে যেয়ে। আর সেইখানে কিছুক্ষণ স্লোগান করার পর এত সুন্দর একটা র্যালি শেষ করে। আর এইখানে থাকতে পেরে আমার কাছে অনেক ভালো লেগেছে। মেয়েরা পরেছিল এক রঙের শাড়ি আর ছেলেরাও পরেছিল এক রকমের টি শার্ট। সব মিলে অনুষ্ঠান।
অনুষ্ঠানটি এত সুন্দর উদযাপন করা হয়েছে, যারা এখানে ছিল তারাই বুঝতে পারবে, আর আপনারাও তো বুঝতে পারতেছেন কতটা আনন্দ নিয়ে অনুষ্ঠানটা উদযাপন করা হয়েছে। হবেই না কেন, বিশ লক্ষ টাকার অফার ভোলা যায়? এরই তো এমনিতেই আনন্দ চলে আসে। কথা বলতে বলতে কিন্তু ওয়ালটনের যে মেইন গেট, আমরা সেখানে চলে আসলাম। আর এইখানে এসে কিছুক্ষণ স্লোগান করবে ওয়ালটন নিয়ে। আর অনুষ্ঠানটি এখানে এত সুন্দর করে উদযাপন করা হচ্ছে, আর বিভিন্নভাবে এখানে ছবি তোলা হচ্ছে। সব মিলে অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে উদযাপন করা হয়েছে।
এই র্যালি কেন বের হয়েছে আমি আবারও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেরা পণ্যের সেরা offer, Walton double million offer দেশব্যাপী চলছে বহুল প্রতীক্ষিত Walton digital campus season twenty one. একইভাবে ওয়ালটনের প্রোডাক্ট কিনে আপনি পেতে পারেন বিশ লক্ষ টাকা। আরও রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার। তাই দেরি না করে আজই নিকটবর্তী ওয়ালটন প্লাজা বা শোরুমে কিনে নিন।
কিনে নিন ওয়ালটন পণ্য, জিতে নিন বিশ লক্ষ টাকা। এই সুযোগ কে হাতছাড়া করতে চায় বলেন তো? আপনি আপনার নিকটবর্তী শোরুম থেকে ভিজিট করুন আর পণ্য কিনে নিন আর জিতে নিন বিশ লক্ষ টাকা।
ওয়ালটন আমাদের দেশের গর্ব, ওয়ালটন আমাদের গর্ব। দেশীয় পণ্য কিনে হও ধন্য। তাই ওয়ালটন পণ্য কিনুন, জিতে নিন বিশ লক্ষ টাকা। কথা বলতে বলতে ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।